স্যার আপনি আমাকে ভালোবাসতেন, আমিও আপনাকে ভালোবাসতাম, কিন্তু এই ভালোবাসার কথাটা কখনো বলা হয় নাই।
হ্যাঁ, যেহেতু দুজন দুজনকে ভালোবাসতাম, তাহলে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। এখন বিয়ে করার আগে তুমি আমার সাথে একদিন মিট করবা?
স্যার আপনি আমাকে ভালোবাসতেন ঠিক আছে, আর মাত্র পনেরো দিন পর আমার বিয়ে। আপনার সঙ্গে যদি এই কাজগুলো করি আমার হাজবেন্ড জানতে পারবে না, বুঝতে পারবে না?
না না, কখনোই বুঝতে পারবে না।
আচ্ছা স্যার, আগামীকাল কখন আসবো?
তো ভালো আছি, তুমি কেমন আছো?
স্যার আমি অনেক ভালো আছি স্যার।
আমি তো তোমাকে যে কারণে কল দেওয়া, তুমি কলেজে আসতেছো না কেন? তোমাকে ক্লাসে অনেকদিন দেখতেছি না, অনুপস্থিত। কলেজে আসবে না?
স্যার কলেজে মনে হয় আর যাওয়া হবে না।
কলেজে আসা হবে না কেন?
স্যার আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি আর কলেজে যাব না, আমার পড়ালেখা আর হবে না স্যার।
তো তোমার বিয়ে ঠিক হয়ে গেছে?
জি স্যার।
কবে বিয়ে ঠিক হলো তোমার?
স্যার এই এক সপ্তাহ হয়ে গেল কথাবার্তা বলছে।
আহ কথাবার্তা কি ফাইনাল হয়ে গেছে?
হ্যাঁ ফাইনালি বিয়ের ডেটও ঠিক হয়ে গেছে।
আহ তো বিয়ে করে ফেলতেছো এখন এই সময়। তুমি না বলছিলা যে অনেক পড়ালেখা করবা?
হ্যাঁ স্যার, আমার অনেক ইচ্ছা ছিল যে আমি যতদূর লেখাপড়া শেষ না হয় ততদূর আমি কখনো বিয়ে করবো না, কিন্তু বিয়েটা আমার ফ্যামিলি থেকে দিচ্ছে আর কি।
আহ ফ্যামিলিগতভাবে বিয়ে দিচ্ছে?
হ্যাঁ আমার পছন্দের কেউ না, আমার ফ্যামিলি পছন্দ করছে, তারা নাকি অনেক অবস্থা ছেলে অনেক ভালো, তাই ওখানে বিয়ে ঠিক করছে।
আহ তো যার সাথে বিয়ে ঠিক করছে সেই ছেলে কি করে?
উনি সরকারি জব করেছে।
সরকারি চাকরি করে?
হ্যাঁ।
তো যার সাথে তোমার বিয়ে ঠিক হলো তাকে কি তুমি সরাসরি দেখেছো?
না স্যার সরাসরি দেখি নাই, ছবিতে দেখছি তাকে।
ছবিতে দেখছো, চেহারা ছবি কেমন?
হুম।
তোমার পছন্দ হয়েছে?
চেহারা না আমার পছন্দ হয় না, চেহারা ততটা ভালো না স্যার, আমার দেখতে পছন্দ হয় না।
আহ তাহলে শুধু যে সরকারি জব করে সেই জন্য তোমাকে বিয়ে দিয়ে দিচ্ছে ওই ছেলের সাথে?
হুম, সরকারি জব করে তাদের অনেক কিছু জমি জমা বাড়ি গাড়ি অনেক কিছু আছে, এটা দেখে আমার ফ্যামিলির সবাই চয়েস করছে যে ছেলেটা একটু নর্মাল হলেও সমস্যা নেই, সরকারি জব করে, এই কারণে আর কি তারা বিয়ের কাজটা ঠিক করছে।
আহ তা তুমি এত সুন্দর একটা মেয়ে কলেজের মধ্যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। উজিরপুর কলেজ শিক্ষক এবং ছাত্রীর এই ভাইরাল কথোপকথনটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন এদের দুজনের ভিতরে কেমন সম্পর্ক। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এদের দুজনের এই ভাইরাল কথোপকথনটা শুনবো। এই বিষয়টা নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
সবচেয়ে বেশি সুন্দরী তুমি, তাহলে তুমি একটা নর্মাল ছেলে দেখে বিয়ে করতেছো, এটা কি হয় নাকি?
হুম। স্যার আমি তো আমার পছন্দের কাউকে বিয়ে করছি না, আর আমি তো কাউকে পছন্দ কখনো করি নাই, আর গার্জেন যেখানে দিচ্ছে সেখানে তো আমাকে বিয়ে করতে রাজি হতে হবে, না হলে কেমন কথা।
আহ তুমি না আমাকে বলতো যে স্যার আমি অনেক পড়ালেখা করবো, আমার ফ্যামিলি থেকে বলে যে এ, পড়ালেখা শেষ করতে হবে তারপর বিয়ে শাদী, হঠাৎ করে বিয়ে, বুঝলাম না কাহিনীটা।
স্যার এটা আমিও বুঝি নাই কাহিনীটা কি, হঠাৎ করে কেন তারা আমার বিয়ের জন্য এত তাড়াতাড়ি পাত্র ঠিক করলো, কেন করলো, কিভাবে করলো, আমি এটা কিছুই বুঝতে পারি নাই।
হুম,
হঠাৎ করে আর কি দেখতে আসলো, পরে তাদের চয়েস হয়ে গেছে, আমাদের ফ্যামিলিও রাজি হয়ে গেল।
আহ যাই বলো, তাহলে তুমি কি রাজি ছিলা?
না, বিয়েতে আমি রাজি নয় তো, কারণ ছেলেকে দেখে আমার একটু চয়েস না। ছবিতে যেরকম দেখছি না, কোনো হ্যান্ডসাম না, দেখতে কেমন যেন একটু কালো, একটু ভালো লাগে না।
আহ, তোমাকে তো গতকালকেও ফোন দিয়েছিলাম, তুমি রিসিভ করোনি। ভাবলাম যে মিতু হয়তো ব্যস্ত আছে, সেই জন্য আর কি আমার ফোন ধরছে না।
না স্যার, ব্যস্ত কিছুই না। আসলে এই বিয়ের দিনটা যেদিন থেকে ঠিক হয়েছে তখন থেকে আমার মনটা বেশি ভালো না, কারণ আমার অনেক ইচ্ছা ছিল আমি লেখাপড়া শিখে অনেক দূর আগাবো, অনেক কিছু করবো। আমার কোনো আশাই পূরণ হলো না।
আহ, এখন তো বিয়ে ঠিক হয়েছে, হাজবেন্ড সরকারি চাকরি করে, যদি তাকে বিয়ে করো তাহলে সারা জীবন রান্না করা ছাড়া আর কোনো কাজ থাকবে না।
কি আর করার আছে বলেন স্যার, স্বামীর সংসারে গেলে তো বুয়ার মতো সব কাজই করতে হয়, সবার মন জোগায় চলতে হয়।
আহ ঠিক আছে, তাহলে বুদ্ধি হয়ে গেছে তোমার।
বুঝি তো সব কিছুই, না বোঝার কি আছে বলেন।
আহ আহ যাই হোক, তো তুমি তো তোমাকে তো আমি অনেক মানে ক্লাসের সবার থেকে তোমাকে বেশি পছন্দ করতাম।
হ্যাঁ, সুন্দরী কেউ থাকলে লেখাপড়া ভালো করলে সব স্যারেরাই তাকে পছন্দ করে।
হ্যাঁ, তো তোমার হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেল, কিন্তু এই জন্য আমি খুব কষ্ট পাচ্ছি, বুঝছো মিতু?
স্যার আপনার কষ্ট করার কি আছে এখানে? কারণ সবাইকে তো বিয়ে শাদী করতে হবে, পরের সংসারে যেতে হবে, ছেলে মেয়ে উভয়ই তো, এটা তো কারোর মিস নাই, সবাইকে করতে হয়, যেমন আপনিও করছেন।
হুম, আর তোমাকে তো আমি পছন্দ করতাম অন্যভাবে, বুঝতে পেরেছো? আমি তো
অন্যভাবে মানে কিভাবে আমাকে পছন্দ করতেন?
মানে তোমার ম্যাডামকে যেভাবে পছন্দ করি সেভাবে তোমাকে পছন্দ করতাম আমি।
আপনার তো বউ আছে, ঘরে ম্যাডাম থাকতে পারে, অন্য কাউকে কিভাবে পছন্দ করেন স্যার?
ও, তোমাকে আমার ভালো লাগতো আর কি, বুঝছো? কাকে কখন ভালো লেগে যায় সেটা কি কেউ বলতে পারে? সেই জন্যই তো দেখতে না, মানে কলেজে সব মেয়েদের থেকে তোমাকে বেশি কেয়ার করতাম।
ঠিক আছে, তারপরে ঘরে বউ থাকার পরে অন্য কাউকে আর কতটুকুই ভালোবাসা যায়?
কাকে কখন ভালো লেগে যায় সেটা কি কেউ জানে?
স্যার ঠিকই বলছেন, কারণ আমিও মনে মনে আপনাকে অনেক চয়েস করতাম।
তাই পছন্দ করতে তুমি আমাকে?
জি স্যার, আসলে কখনো বলি নাই, যে কারণে আপনার ওয়াইফ আছে এই কারণে আমি কখনো বলি নাই, আমি মনেরটা মনে রাখছি।
আমিও তো তোমাকে অনেক পছন্দ করতাম, কিন্তু তোমাকে বলতে পারি নাই। ভাবছিলাম যে তুমি আমাদের কলেজে পড়ালেখা করতেছো, কোনো এক সময় আর কি বলবো হয়তোবা, কিন্তু এত দ্রুত তোমার বিয়ে ঠিক হয়ে যাবে তা কখনো ভাবতে পারি নাই।
কিন্তু স্যার আমার ভালোবাসা আর আপনার ভালোবাসার মধ্যে অনেকটা পার্থক্য। যেমন আপনি বিবাহিত আর আমি বিয়ে করি নাই, কিন্তু আমি অন্যদিক থেকে আপনাকে অনেক পছন্দ করতাম। আমাদের ওখানে যতগুলো স্যার আছে সবথেকে আপনার চেহারা বেশি সুন্দর, আপনি হ্যান্ডসাম, উঁচু লম্বা, দেখতে অনেক ফিটনেস অনেক সুন্দর আর কি।
হুম।
যখন ক্লাসে যান তখনই আপনার দিকে চাই থাকতে ইচ্ছা হতো, কোনো কিছুই আর ভালো লাগতো না।
তো সেই জন্যই তো আমি তোমাকে অনেক পছন্দ করতাম, মানে তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু তোমাকে বলার আর এই সময় সুযোগ হলো না। ভেবেছিলাম হয়তো কখনো বলবো, কিন্তু এত দ্রুত যে তোমার বিয়ে ঠিক হয়ে যাবে তা কখনো ভাবনা চিন্তা করতে পারিনি মিতু, বুঝতে পেরেছো?
স্যার যাই হোক, আপনিও মনেরটা মনে রাখছেন, আমিও আমার মনেরটা মনে রাখছি, কিন্তু কেউই কখনো কাউকে বলা হয় নাই ভালোবাসার কথাটা।
হ্যাঁ, মানে তোমাকে নিয়ে আর কি অন্যভাবে স্বপ্ন দেখতাম যে তোমার সাথে দেখা করব, মিট করব, ঘোরাফেরা করব, অনেক জায়গায় যাব।
হ্যাঁ, ঘোরাফেরা হয়তো হয় নাই, কিন্তু দেখা তো সবসময় হয়েছে। সারাক্ষণই তো ক্লাসে গেলেই আপনার চোখের সামনে ঘুরছি বসছি, ঘোরাঘুরি হয় নাই।
সেটাই তো। এখন বিয়ে তোমার ঠিক হয়ে গেছে, আর কতদিন বাকি আছে? কতদিন পরে হাজবেন্ডের বাসায় চলে যাবা?
এই
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
পনেরো ষোলো দিন পরে আর কি, মাঝে দুই সপ্তাহ, দুই সপ্তাহ পরে বিয়ের দিন ধার্য সবকিছু ঠিক হয়ে গেছে।
মানে আর দশ পনেরো দিন পরে তুমি তোমার হাজবেন্ডের বাসায় চলে যাবা।
হুম, হাতে আর মাত্র পনেরো দিন সময় আছে স্যার।
আহ, তো পনেরো দিন পরে তুমি তোমার হাজবেন্ডের বাসায় চলে যাবা।
হ্যাঁ, যেতে হবে, বিয়ের পরে কি আর বাবার বাড়ি থাকা যায়? হাজবেন্ডের বাসায় তো যেতে হবে।
তাহলে পড়ালেখা এখানে ফুল স্টপ।
পড়ালেখা বলতে পারে না, যদি হাজব্যান্ড পড়াতে চাই, আর আমার তো অনেক ইচ্ছা আছে, যদি এরকম কোনো সুযোগ হয় তাহলে অবশ্যই পড়বো, পড়াটা মিস করবো না কখনো।
হম, যেহেতু তোমার হাজবেন্ড গভর্নমেন্ট জব করে, তো তোমাকে তো সেইখানে নিয়ে চলে যাবে, তাহলে পড়ালেখা আর কিভাবে হবে?
তারপরেও আমি সুযোগ করে নিতে পারলে নিবো, যদি সে আমাকে পড়াতে চায়, আমার চাওয়া পাওয়াটা পূরণ করতে চায় অন্যভাবে, তাহলে আমার জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মিতু, তোমাকে একটা কথা বলবো, বুঝতে পেরেছো?
হুম, বলেন। অনেক কথা তো বলছেন, বলেন।
যে না, কথাটা তুমি রাখবা কিনা সেটা তো আমি বুঝতেছি না।
কি এমন কথা বলবেন যে আমি রাখতে পারবো না?
হম, আচ্ছা ঠিক আছে, কথাটা আর মনের ভিতরে চেপে রাখার দরকার নেই, তোমাকে কথাটা বলি, বুঝতে পেরেছো মিতু?
বলেন না দেখি। হুম, বলেন স্যার। মনে চাপাতে না রাখাই ভালো, বলাটাই ভালো, বলে দেন।
কথাটা হলো, হ্যাঁ, কথাটা হলো যেহেতু তুমি আমাকে পছন্দ করতা, আমিও তোমাকে পছন্দ করতাম। এখন দুইজনের তো একটা চাওয়া পাওয়া ভালোবাসা ছিল, তাই না? কিন্তু বলা হয় নাই।
হ্যাঁ, না কখনো মুখ ফেটে বলা হয় নাই।
উম, এখন আমি বলতে চাচ্ছিলাম যে তুমি যদি এই তোমার বিয়ের আগে একদিন আমার সাথে কিছু সময় কাটাও, মিট করো, তাহলে হয়তোবা তোমাকে আমি চিরকাল মনে।
প্রিয় দর্শক, উজিরপুর কলেজ ছাত্রী এবং শিক্ষকের যে ভাইরাল ফোন আলাপটা শুনতে পেলেন, এদের দুজনের ভিতরে কেমন সম্পর্ক, এই বিষয়টা শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্যটি জানাবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।